আসসালামু আলাইকুম, NU Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার একটা গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। Analytic and vector geometry গোলক Part-02. এর আগেও আমি একটা পার্ট আপলোড করছি, যারা দেখেন না অবশ্যই দেখে নেবে। চ্যাপ্টার 9 তিতাস পাবলিকেশন এবং চ্যাপ্টার 8 Science view, এটা আমার Part-02. এর আগেও আমি দুইটা অঙ্ক আলোচনা করছি আগের পার্টে, খুবই গুরুত্বপূর্ণ। এখন যে একটা অঙ্ক আলোচনা করবো ওইটাও খুব গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারের মধ্যে আপনার এই তিনটা অঙ্ক হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি। তাহলে এই অঙ্কটা সমাধান করা যাক। এই অঙ্কটা সমাধান করার আগে আমাদের যে সূত্র লাগবে এই সূত্রটা আগে এই চেহারাটা আপনাদেরকে দেখিয়ে নিই। আপনার এই সূত্রটা লাগবে। সূত্রটা হচ্ছে আপনাদের এটা 5 নম্বর সূত্রটা, x square plus y square plus z square plus 2 u x plus 2 b y plus 2 w z plus d 0। গোলকের সাপেক্ষে x1 y1 ও z1 বিন্দুর পোলার সমতলের সমীকরণ x x1 plus y y1 plus z z1 plus u x plus x1 plus b y plus y1 plus w into z plus z1 plus d 0 0। এই গোলকের সাপেক্ষে কি এটা কি বিন্দু দেওয়া থাকবে এবং তার পোলার সমীকরণটা হবে কি আমার এরকম হবে। এই আমি এখন যে ম্যাথটা করবো আপনাদের এই সূত্রটা এখানে কাজে লাগবে, সবাই ভালো করে দেখে নেন বা নোট করে নেন। একটি গোলকের সমীকরণ নির্ণয় করো। আমার কি করতে হবে, একটা গোলকের সমীকরণ নির্ণয় করতে হবে যাহা -1 0 0 -1, এক্স এর মান হচ্ছে -1, ওয়াই এর মান 0, জেড এর মান হচ্ছে কত 0, 0 0 বিন্দু দেওয়া যায়। এই সমীকরণটা কী করবো আমার এই বিন্দুটা দিয়ে যাবে এবং এই একটা সমীকরণ দেওয়া আছে যা গোলককে এই এত 1 2 -2 বিন্দুতে কী করে আমার স্পর্শ করে, ঠিক আছে। তাহলে আমার কি করতে হবে, এখানে এই বিন্দুটা দিয়ে যাবে এবং এই সমীকরণ যে এই সমীকরণটা কি গোলককে কী করবো আমাদের এই বিন্দুতে কী করবো স্পর্শ করবে। আপনার ডাকটা ভালো করে বুঝবেন তাহলে বুঝতে পারবেন। তাহলে আমরা কী করবো এখন গোলকের সমীকরণ নির্ণয় করার জন্য আমরা কী করবো গোলকের সমীকরণ আকারে কী করবো নিয়ে আসবো, মানে আমরা যে এই আকারে নিয়ে আসার জন্য কি আমরা চেষ্টা করব। তো প্রদত্ত গোলকের সমীকরণ দেওয়া আছে কত আমাদের, যে এটা একটা কি গোলককে, এটা তো হচ্ছে গোলককে কি এত বিন্দু স্পর্শ করে এবং এত বিন্দু দিয়ে এই বিন্দুটা দিয়ে যায়, তাহলে এটা কি আমার একটা গোলকের সমীকরণ। তাহলে আমরা এই সমীকরণটা লিখলাম। এই সমীকরণ করবো আমরা, এই সমীকরণটা কি করবো আমরা গোলকের সমীকরণের আকারে কি চেষ্টা করব। তাহলে এখানে দেখেন 4 আছে, তাহলে উভয় পক্ষরে কি করবো আমরা 4 দ্বারা কি করবো বা করবো বা 1/4 কি করবো গুণ করবো।
4 দ্বারা যদি ভাগ করি তাহলে এটার নিচে আমার 4 আছে, এই অংশটার নিচে 4 আছে, এই অংশটার নিচে 4 আছে, এই অংশটার নিচে 4 আছে এবং জিরোর সাথে নিচে কি 4 আছে। ঠিক আছে, আমি উভয় প্রকারে কী করছি, আমি 4 দ্বারা কী করছি, ভাগ করছি। ভাগ করার পর এই 4 আর এই 4 কাটা থাকতেছে কত আমার x square plus y square plus কত জেড স্কোয়ার থাকতেছে। আর এখানে থাকছে কত আমার 10 বা কত 4 মাইনাস এখানে এই 25 বা কত 4, আর এখানে থাকছে 2 বা কত 4, আর জেড আছে, আর এখানে তো এটাই আছে, না সরি 10 বা 4। এখানে দেন কাটাকাটি এটা 4 4 কাটলে তো আমার এই অংশটা থাকতেছে প্লাস এই অংশটা কি 2 কাটাকাটি করলে আমরা পাইতেছি কত 5 বা কত 2, মানে 2 দিয়ে কাটাকাটি করছি, মাইনাস 25 বা কত 4 ওয়াই মাইনাস এটা কি 2 দিয়ে কাটাকাটি করলে পাবো কত আমরা 1 বা কত 2 জেড is equal 0। এটা আমরা 1 নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন দেন আমাদের কি বলছিল, এত বিন্দুতে স্পর্শ করে, তাহলে 1 2 -2 বিন্দুতে ইয়ার স্পর্শক তলের সমীকরণটা কী হবে, এত বিন্দুতে স্পর্শক তলের সমীকরণটা আমার কী হবে, ওই সমীকরণটা হবে আমাদের, আমি কিন্তু এখানে সূত্রগুলো লিখে নিছি, যে মাত্র আমি বই থেকে যে সূত্রগুলো দেখাইছিলাম এই সূত্রগুলো আমি এখানে কি লিখে নিছি যেটা আমাদের প্রয়োজন হবে। ঠিক আছে, তাহলে এত বিন্দুতে স্পর্শকের সমীকরণটা কী হবে আমার, স্পর্শকের সমীকরণটা কী আছিল আমার, এই সমীকরণটা ছিল না আমার x x1 plus y y1 plus z z1, এটি তো আমার আসছিল পুরোটা is equal 0। এখানে আমার এক্সটা স্থির থাকবো, x1 বলতে আমার 1, যেখানে দেখবেন y1 আছে y1 বলতে আমার 2, আর যেখানে দেখবেন z1 আছে z1 বলতে কত -2, আর কি যেগুলো শুধু এক্স আছে এগুলো আমার কি স্থির থাকবো। তো দেখেন এক্স স্থির রয়েছে আমার, x1 বলতে কত আমাদের 1 প্লাস ওয়াই তো আছে, y1 বলতে আমার কত 2, তারপর আছে কত জেড, আর z1 বলতে আমাদের কত -2, তারপর হচ্ছে আমার প্লাস। এখন দেখেন এই অংশের কাজটা এক্স তো আছে, এক্স ওয়ান বলতে আমাদের কত 1, আর এই অংশের কত আমাদের ইউ, এই অংশের কত আমাদের ইউ. এখন যদি আমরা এই গোলকের সমীকরণটার সাথে তুলনা করি, ইউ বলতে কত আমাদের 2 you, you বলতে আমাদের কত 2 ইউ, আর এই 2 ইউ আমাদের এই এক নং সমীকরণের সাথে তুলনা করি আমরা কি 2 ইউ বলতে হচ্ছে কত 5 বা কত 2, মানে এক্স আছে এখানে এক্স আছে, এখানে এক্সের সহগ 5 বা 2, আর এখানে এক্সের সহগ হচ্ছে আমার কত 2 ইউ. তো 2 ইউ বলতে কত আমাদের 5 বা কত 2, 2 ইউ সমান কত 5 বা 2। তাহলে আমরা ইউ এর মানটা কত পাবো আমরা, এটি তো আমার ইউ এর মানটা তো বাইর করতে হবে আমাদের। তো ইউ এর মানটা কি 2 ইউ সমান 5 বা কত যে 2, এখান থেকে 2 ইউটা রাখলাম, এই 2টা কি নিচে আসলে কি এদিকে কি এই 2 এর সাথে কি গুণাকার হয়ে যাবে না, 2 দ্বিগুণ কত পাবো 4, আর উপরে আছে কত 5, না 2টা এদিকে এ নিচে এসে দেবো, তো যদি নিচে আসে 2 দ্বিগুণ কত 4 আর উপর আছে কত 5, ইউ এর মান পাইছি কত আমরা 5 বাই কত 4।
আচ্ছা, তারপর এটা তো লিখছি ওয়াই আছে, আর ওয়াই ওয়ান বলতে আমাদের কত, এই ওয়াই ওয়ান বলতে তো 2, আর এ বি, বি বলতে হচ্ছে আমাদের কত, এ টু বি, বি বলতে হচ্ছে আমাদের গোলকের সমীকরণ সাথে তুলনা করে টু বি, আর টু বি মানে হচ্ছে আমার কত 5 ভাগ কত 2। এই সমীকরণটার সাথে কী করছি আমরা, এই সমীকরণটা কী করছি আমাদের তুলনা করছি, কারণ এটাও কি আমাদের একটা গোলকের সমীকরণ আর এটাও কি আমাদের একটা গোলকের সমীকরণ। এটার সাথে তুলনা করলে আমরা কি কি পাইতেছি, বি সমান টু বি, আর টু বি সমান করেছে মাইনাস কত 25 ভাগ কত 4, টু বি সমান কত মাইনাস 25 ভাগ কত 4, বি সমান কত পাবো, এই টুটা এদিকে নিয়ে আসলে কি আমার গুণাকার হবে 4 2 9 8, এই যে এই এখানে যে মানটা আছে এই মানটা আমি এখানে বসাচ্ছি। তারপর আছে দেন, তারপর আছে আমার জেড, আর জেড ওয়ান বলতে কত আমাদের জেড ওয়ান বলতে মাইনাস টু, যে মাইনাস টু, জেড ওয়ান বলতে আমাদের মাইনাস টু, আর ডাব্লিউ সমান কত, ডাব্লিউ সমান হচ্ছে টু ডাব্লিউ, আর টু ডাব্লিউ সমান হচ্ছে কত ওয়ান বা কত, ডাব্লিউ সমান হচ্ছে আমাদের কত টু ডাব্লিউ, আর টু ডাব্লিউ সমান হচ্ছে মাইনাস ওয়ান বা টু, এই টুটা কি এদিকে নিচে গিয়ে গুণ আকার হবে, তাহলে কত হবে ফোর, মাইনাস কত ওয়ান বা কত ফোর। এই ক্যালকুলেশনটা এখানে ক্যালকুলেশন এখানে বুঝাচ্ছি ঠিক সেমভাবে, আর এটা আমি ওপর পৃষ্ঠাতে করে রাখছি, আপনারা চাইলে দেখতে পারেন যদি না বুঝে থাকেন। তারপরে লাইনে দেখেন 4 8, আর আমাদের দেখেন 8 লসাগু দেওয়া আছে, আমরা 8 লসাগু নিতে পারি। 8 লসাগু নিলে আমরা 8 আর এক্স এক্স, 8 এক্স, আর দুগুণ কত 16 হয়, আর দুগুণ 16 জেড, আর আটের চার দিয়ে ভাগ করলে কত 2, 2 আর আছে কত 5, ফার্স্ট দুগুণ 10, আর আছে কত এক্স প্লাস 1, আর এখানে আটের আটের ভাগ করলে 1, ওয়ানের 25 দ্বিগুণ করলে 25, ওয়াই প্লাস কত 2, আর আটের চার দিয়ে ভাগ করলে কত পাবো আমরা 2, 2 একে কত 2, জেড মাইনাস কত 2, এগুলো তো 0। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। দেখেন আগের লাইনটা এখানে তোলা হয়েছে, এখন দেখেন যে আর আর গুণ করি তাহলে আটের সাথে 0 গুণ করলে কত আমার 0 হয়ে যাবে, আর থাকবে উপরের অংশটা, উপরের অংশটার ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 8 এক্স প্লাস 16 ওয়াই মাইনাস 16 জেড, 10-এর সাথে এক্স গুণ করলে 10 এক্স, 10-এর সাথে 1 গুণ করলে কত 10, প্লাসে মাইনাসে মাইনাস 25 ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস কত 50, প্লাসে মাইনাসে মাইনাস কত 2 জেড, আর মাইনাসে মাইনাসে কত প্লাস 2 দুগুণ কত 4, ইকুয়াল তো পাইছি আমরা 0 পাইলাম। দেন 8টা এক্স আর হচ্ছে 10টা এক্স, কটা এক্স 18টা এক্স, আর আছে আপনার ওয়াইগুলো দেখেন 16টা ওয়াই, আর আছে আপনার মাইনাস 25টা ওয়াই, মাইনাস 25 ওয়াই আর প্লাস 16 ওয়াই, তাহলে হিসাব করলে কত পাবো আমরা মাইনাস 9 ওয়াই। আর জেডগুলো দেখেন জেড, জেড আছে মাইনাস 16 জেড আর মাইনাস 2 জেড, মানে মাইনাস 18টা জেড। আর আছে কত আমাদের 25, 50 থেকে 10 গেলে কত? মাইনাস কত? 40, মাইনাস 40, মাইনাস 40 থেকে প্লাস 4 হিসাব করলে আমরা কত? মাইনাস 36 পাবো, এই তো 0। এখন দেখেন আমাদের উভয় অংশ থেকে দেখেন 9 কমন নিতে পারি, তো 9 কমন নিলে থাকছে কত? 2x, আর এখানে থাকছে ওয়াই 2 জেড, আর এখানে সাইন কত? 36। 9টা যদি এদিকে আসে তো কত? 2x 9 2 z 4 is তো 0। তাহলে আমরা পাইতেছি কত? 2x minus y minus 2 z minus 4 is তো 0, 2 নং সমীকরণ। তাহলে আমরা কত পাইছিলাম? এই যে এখানে পাইছিলাম কত? এক নং সমীকরণ, যাকে গোলকের সমীকরণ, আর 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 পাইছি আমরা কত? এত বিন্দু ইয়া স্পর্শক তলের সমীকরণ, একটা স্পর্শক তলের সমীকরণ। তাহলে আমরা যে আগের চ্যাপ্টারে যখন পড়ছি, আগের পার্টটাতে যখন পড়ছি তখন কিন্তু এরকম দুইটা সমীকরণ পাইছিলাম। এখন দুইটা সমীকরণ কী করছিলাম? যোগ করছিলাম এবং দ্বিতীয় সমীকরণের সাথে একটা কে ধ্রুবক গুণ করছিলাম। আমরা ঠিক একইভাবে এই কাজটা করবো। তো নির্ণয় গোলকটি 1 এবং 2 নং সমীকরণ, 2 নং এর নির্ণয় সমীকরণ, সরি, নির্ণয় গোলকটি 1 এবং 2 এর সাধারণ বিন্দু দিয়ে যায়। 2 এর কি বলছে? সাধারণ বিন্দু দিয়ে যায়। অতএব এর সমীকরণ এটা হচ্ছে এতটুকু হচ্ছে আমার 1 নং সমীকরণ, আর এটা হচ্ছে আমার 2 নং সমীকরণ। যেহেতু 2 এর কি সাধারণ বিন্দু দেয় এবং 2 নং সমীকরণের সাথে আমরা কি একটা ধ্রুবক গুণ করে দেব, ধ্রুবক কী করবো আমরা একটা গুণ করে দেব, তার মানে কি এই তো 0। এখন আমরা এখান থেকে কী করবো? কে এর মান বার করবো। কে এর মান বার করে এরা তারপর আমাদের যে একটা সমীকরণ আছে, সমীকরণ পাবো, ওই সমীকরণে কী করবো আমরা বসে দেবো। এই যে দেন, আচ্ছা ওইটা একটু বাউ করে নেই, এত আছে। এখন কে এর সাথে এটা গুণ করলে তো কে 2x, কে এর সাথে মানগুলো মাইনাস কে ওয়াই মাইনাস কত 2 কে জেড প্লাসে মাইনাসে মাইনাস কত 4 কে 0 0। এটা হলো 3 নং সমীকরণ। ইহা কি? ইহা এত বিন্দুগামী, এটা তো আমরা 3 নং সমীকরণ দিলাম। এখন আমাদের প্রশ্ন মধ্যে দেখবেন ইহা কি -1 0 0 বিন্দুগামী, দেন -1 0 0 বিন্দুগামী না। এখন আমাদের বিন্দুগুলো বসাবো, এক্স এর জাত এক্স এর মান, ওয়াই জাত ওয়াই এর মান, যেটা যেটা মান বসাই কি আমরা কে এর মান বাইর করবো। এটা দিলাম আমরা কত 3 নং সমীকরণ। তারপরে এই কে এর মানটা বাইর করে আমরা এই 3 নং সমীকরণে বসাই দিব। ইহা কি এত বিন্দুগামী, যেখানে এক্স এর মান এক্স এর জাত লিখবো কত -1, ওয়াই এর জাত লিখবো কত 0, জেড এর জাত কত লিখবো 0। এখানে এক্স এর জাত কত লিখছি যে -1 না -1, তার হলো হোল স্কয়ার, ওয়াই এর জাত কত 0, জেড এর জাত 0। এভাবে কি করছি আমরা মানগুলো সবগুলো বসাইছি। এক্স এর জাত বসাইছি -1, ওয়াই এর জাত বসাইছি 0, জেড এর জাত 0। মানে এই সমীকরণটার মধ্যে আমরা কি করছি এই কাজটা করছি। তাহলে আমরা এরকম একটা পাবো।
পাওয়ার পরে এখানে দেন -1 হোল স্কোয়ার মানে 1, আর এখানে প্লাসে মাইনাসে -5 2, প্লাসে মাইনাসে মাইনাস কত 2k, minus কত 4k is 0, -6a is equal to কত -6k, 4k -6k, এটা গেল প্লাস আর 1 থেকে কত মাইনাস। এখানে দেখেন নিচে লাইনটা কি করছি এখানে লিখে নিছি, এখানে তো এখানে লসাগু করছি, 2 নিচে লসাগু, লসাগু নিলে থাকতেছে কত আমার উপরে 5, আর এখানে দুইয়ের সাথে 1 গুণ করলে 2 লসাগু করছি। তো ফার্স্ট থেকে দুই গেলে কত 3, 3 বা কত 2, এখানে এত আছে। আমি কে এর মান বলবো তাহলে -6টা সর, -6টা এদিকে সমান এদিকে আসলে কি ভাগাকার হয়ে যায় -6। এখান থেকে যদি কাটাকাটি করি আমরা পাবো তো কে এর মান কত মাইনাস কত 1 বা কত 4, যেহেতু একটু মাইনাস আছে কাটাকাটি করলে আমরা কত পাবো মাইনাস কত 1 বা কত 4। এখন কে এর মানটা কী করবো আমরা 3 নং সমীকরণে বসাই দেবো, যে 3 নং সমীকরণ আছে না, এই 3 নং সমীকরণের মধ্যে আমরা কী করবো কে এর মানটা কী করবো আমরা বসাই দিব। এটা হচ্ছে আপনাদের 3 নং সমীকরণ। এখানে কে এর জাত কত বসাবে -1 ভাগ 4, যে কে এর দেন কে এর জাত কত বসাইছি আমি -1 ভাগ 4, কে এর জাত শুধু এখানে মান বসাইছি আমি আর কিছু করি নাই, is equal তো 0। মান বসানোর পর এখানে যা আছে তাই 5x বা কত 2, 25y বা কত 4, জেড বা কত 2, এখানে প্লাসে মাইনাসে মাইনাস 2 এর সাইডে ভাগ করলে কত পাবো 1 বা কত 2 পাবো, আর আছে কত x, এখানে মাইনাসে মাইনাসে প্লাস 1 ভাগ 4 ওয়াই আছে, আর এখানে তো আছে কত আমাদের মাইনাসে মাইনাসে প্লাস 2 এর সাইডে ভাগ করলে কত 1 বা কত 2 জেড প্লাস কত 1, মাইনাসে মাইনাসে প্লাস এই 4 এর 4 দেখা গেল তো আমার 4 এর 4 দেখা 1, এই 4 এর থেকে নিচে 4 আছে 2 আছে, এগুলো আমি 4 লসাগু নিতে পারি। 4 লসাগু নেওয়ার পরে তাহলে আমরা পাইছি 4x square 4y square plus z square, লসাগু নিয়েছি আমি, লসাগু নেওয়ার পরে পাইছি কত আমরা 0 পাইছি, এখানে 0 আছে 0, লসাগু নিয়েছি আমরা 4 এর 1 দ্বিগুণ করলে 4 1 4, এভাবে 4 এর 2 দিয়ে ভাগ করলে কত 2, 2 এর সাথে জেড গুনলে কত পাবো আমরা 2 জেড পাবো। এবার আমরা কী করছি লসাগুটা করছি, লসাগু করলে আমরা যদি আর আর এই গুণ করি তাহলে 4 এর সাথে 0 গুণ করলে কত 0, আর এটা মনে হয় না নিচে তাই 1, 1-এর সাথে এই অংশটা গুণ করলে আমরা কত পাবো এই অংশটাই পাবো। এই অংশটা এখানে কেমনে পাইছি 4x square 4y square 4z square, 10টা এক্স থেকে 2টা এক্স গেলে কত 8টা এক্স, 25টা ওয়াই থেকে একটা মাইনাস 25 ওয়াই প্লাস ওয়াই, তাহলে আমরা কি মাইনাস 24 ওয়াই, আর এখানে আছে আপনার শুধু প্লাস 4, এই যে প্লাস 4, পুরো অংশটা থেকে আমাদের 4 কমন যাচ্ছে, পুরো অংশটা থেকে আমি কি করছি 4 কমন নিছি, 4 কমন নিছি, পুরো অংশটা থেকে, পুরো অংশটা থেকে আমরা কি করছি 4 কমন নিছি, এই ফোরটা যদি আমরা এদিকে আনি তাহলে আমার কি জিরোর সাথে কি ভাগ হয়ে যায় না? তাহলে আমার কি জিরো ভাগ কত ফোর, তার মানে কি পুরো মানটা কি আমাদের জিরো। তাহলে আমরা x square plus y square plus z square plus two x minus six y plus one is zero. আর ইআই কি নির্ণয় গোলকের সমীকরণ। আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই ইনবক্স করুন, বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।